শুরুতেই একটা হোঁচট খেল আর্জেন্টিনা। বিশ্বকাপ জয়ের যে স্বপ্ন নিয়ে এসেছিল মেসি বাহিনী, তাতে শুরুতেই এত বড় ধাক্কা খাবে তা কেউ ভাবতেই পারেনি। মেসি ডিমেরিয়াদের 36 ম্যাচ জয়ের রেকর্ড সৌদি আরবের হাতে চুরমার হয়ে যাবে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। আর সেই কল্পনাতেই এই ঘটনাকেই বাস্তব করে দেখিয়ে ছাড়ল তারা। কিন্তু দুর্বল প্রতিপক্ষের সাথে কেন এমন হার? মেসি ডিমেরিয়া, ডিপল মার্টিনেজের মতো তারকা সমৃদ্ধ দল নিয়ে কেন এমন পতন? যেখানে ম্যাচ শুরুর আগেই আর্জেন্টিনা ফ্যানরা এটা ঠিক করতে পারছিলেন না যে আর্জেন্টিনা আজ গোল 5টা দিবে নাকি 7টা, সেখানে হার নিয়ে মাথা নিচু করে মাঠ ছাড়তে হলো তাদের। এই হারের পেছনে সবচেয়ে বড় যে কারণ তা হলো সৌদি আরবকে খুব হালকাভাবে নেওয়া, যার কারণে সৌদিকে নিয়ে তারা বিশেষ কোনো পরিকল্পনাই করেনি। অন্তত মাঠে তাদের খেলা দেখে সেটাই মনে হলো। সৌদি আরব রক্ষণাত্মক খেলবে এটা সবারই জানা ছিল, কিন্তু আক্রমণ করে খেললে সেই আক্রমণ ঠেকাতে হবে তা নিয়ে কোনো আলাদা পরিকল্পনা ছিল বলে মনে হয় না। বিশ্বকাপের মতো একটি মঞ্চে প্রতিপক্ষকে এত হালকা ধরে নিয়ে যে দল নিজেদের খেলার পরিকল্পনা সাজায় তাদের জন্য এমন পরাজয় খুব স্বাভাবিক হলেও ভক্ত সমর্থকরা কোনোভাবেই মেনে নিতে পারেননি। অন্যদিকে মাঠে এক পেনাল্টি ছাড়া মেসিকে আর তেমন একটা খুঁজে পাওয়া যায়নি। ডিমেরিও ছিলেন নিষ্প্রভ। বাজপাখি খ্যাত গোলকিপার মার্টিনেজের পারফরমেন্স ছিল হতাশাজনক। অন্যদিকে সৌদি গোলকিপার যেন আজ উট পাখি হয়ে গিয়েছিলেন। খেলার প্রায় শুরুতেই মেসির পেনাল্টি থেকে গোল পায় টিম আর্জেন্টিনা। এরপর একের পর এক আক্রমণ, একের পর এক গোল, কিন্তু সবগুলো গোলই অফসাইডে বাতিল হয়ে যায়। হাজারো আর্জেন্টিনা ভক্ত বারবার উল্লাসে মেতে ওঠে, পর মুহূর্তেই আবার নীরব হয়ে যেতে হয়। প্রথম হাফে তাই আর্জেন্টিনার কাছে পাত্তাই পায়নি সৌদি আরব, কিন্তু সেকেন্ড হাফে দৃশ্য বদলে যেতে থাকে খেলার। সবাই ভেবেছিল আর্জেন্টিনার মতো শক্তিশালী টিমের সাথে সৌদি হয়তো রক্ষণাত্মক হয়ে খেলবে, কিন্তু তা না করে দ্বিতীয়ার্ধের শুরুতেই আক্রমণে চলে যায় সৌদি। অন্যদিকে প্রথমার্ধে এত সুযোগ সৃষ্টি করার ফলে আত্মবিশ্বাসের তুঙ্গে উঠে যায় আর্জেন্টিনা, আর এটাই কেবল কাল হয়ে দাঁড়ায় তাদের। সৌদিকে হালকাভাবে নিতে শুরু করে মেসি বাহিনী, আর তার জেরেই ম্যাচের 48 মিনিটে গোল খেয়ে বসে আর্জেন্টিনা। এই গোলের রেশ কাটাতে না কাটতেই 53 মিনিটে সালেম আল দাউসারি একটি দৃষ্টিনন্দন গোলে পার্থক্য দ্বিগুণ করেন। এরপর আর্জেন্টিনা বারবার চেষ্টা করলেও আর সৌদির রক্ষণভাগ এবং তাদের গোলকিপারকে ফাঁকি দিতে পারেনি।